গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে বাসি কাজকর্ম সেরে স্নানটা করলাম। স্নান করে পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে নিয়ে চা করলাম। চা করে আমরা দুজন খেলাম। ছেলে এখনও ঘুম। ওর সকাল হবে, স্কুল না থাকলে তো সকাল হয় 10:30 11টায়। তো ওর জন্য তার বসে থাকা যাবে না। আমরা চা খেয়ে নিলাম। ভাবলাম জামা কাপড় ধুবো, তো দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো আর জামা কাপড় ধুলাম না। এখন মোটামুটি বাজে যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে ঠেরে নিলাম। বাইরে জল আনা বলো বা টুকটাক যা থাকে। তো এখন হচ্ছে ছেলে ঘুম থেকে উঠলো। তো ওঠার পরে ওকে ব্রাশ দিয়ে এসে আমি হচ্ছে এখানে বিছানাটা মানে ঘরটা গুছিয়ে নিই, শুয়েছিল। তো একবার ভাবলাম যে জামা কাপড় ভিজাবো, তো কালকে রাত্রের থেকে এত বৃষ্টি, জামা কাপড়গুলো আমি যে ধুবো, ধোয়ার পরে মেলবো কোথায়? এখনও পড়ছে গুড়ি গুড়ি, কখন না জানি জোরে আবার বৃষ্টি নামে। তার জন্য আর জামা কাপড় আজকে ধুবো না, কালকে যদি রোদ্র উঠে তবে ধুবো। তো এদিকে বিছানাটাও আমার গুছানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে নিয়ে ছেলেকে খাবার দাবার দিই, পাশের রুমটা পরিষ্কার করব, মানে পরিষ্কার কি পরিষ্কারই মানে গুছাবো একটু। বিছানার মধ্যে শুয়ে বসেছিল এতক্ষণ, টিভি দেখলো, আমরা চা খেলাম। তো ও এখন ওর খাওয়ার হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এখন এই ঘরে বিছানাটা ঠিকঠাক করব, বাজার আসবে, তারপরে রান্না বান্না করব। তো আজকে ইচ্ছা আছে খিচুড়ি করার, বৃষ্টির মধ্যে না খিচুড়িটা বেশ ভালোই লাগে। আর দেখলে তো হাত দিয়ে মানে ভেঙাচ্ছিল আর কি আমার ছেলে। তো ও হচ্ছে ক্যামেরা যদি অন থাকে ওরকমই করে, কি বলবো আর বলো, যেটা করতে না বলবে সেটারও বেশি করে করবে। তার মাঝখানে আমি আবার বাইরে গেলাম, ব্যালকনিতে গিয়ে দেখলাম যে বাইরে কি রোদ্দুর উঠলো কি না আবার বৃষ্টি পড়ছে, দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ভাবলাম আজকে আর তাহলে জামা কাপড় ধুবোই না। এখানে সবজিটা মানে সবজি বলতে কি আজকে রান্না করব মুসুর ডালের খিচুড়ি করবো আর ডিমের কারি, পাঁপড় ভাজা, আর কালকে 2 পিস মাছ আছে ফ্রিজে, সেই 2 পিস মাছ ভেজে রাখবো। তো হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, কী করবো বলো বৃষ্টির মধ্যে। আর এদিকে আর কাজকর্ম নেই, রান্না করার পরে ঘর ঠর মুছবো, মুছে দেখি গরম লাগছে, আরেকবার স্নান করলে করতেও পারি, মানে তাই করব। তো তোমরা দেখো দেখো আমার এটা মানে কি বলবো আর, ফার্স্ট আমি ইউটিউবে, তো সেরকম একটা পারি না, তো সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। মানে কি বলবো আর, ভিডিও করতে করতে মানে কিভাবে করে কিভাবে কথা বলে সব কিছুই শিখে যাব। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো তোমরা আমার পাশে থাকলে আমি নতুন নতুন চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করার। আর আমি যেহেতু বাড়িতেই থাকি, মানে হাউস ওয়াইফ বলতে পারো, তো আমার কাজ বাজ ঘরে আমি কী কাজকর্ম করলাম সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো প্রথম প্রথম তো একটু ভুল ত্রুটি হতেই পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তোমরা সকলে যদি আমার পাশে থাকো তবে আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার।
তো এদিকে আমি হচ্ছে সকালবেলা, মানে সকাল বলতে কি এখন তাও বাজে বেলা 11:30 মনে হয় বেজে গেছে। তো আমি রান্নাটা এখানে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, তো খিচুড়িটা বসাবো। খিচুড়িটাকে একদিকে বসিয়ে নিয়ে ডিমের কারিটাও করে ফেলবো, ডিম সিদ্ধ হয়ে গেছে, তো খিচুড়িটা করে নিই। আর এদিকে হচ্ছে আমার ছেলে আর্ট করছে, মানে এতক্ষণ বৃষ্টির মধ্যে কি যাতা অবস্থা, ভিজবে জেদ করলো, তো বললাম ভিজিস না, ঠান্ডা লাগবে। এদিকে খিচুড়িটা আমার হয়ে এসেছে, ভেজে নিলাম, এখানে দিয়ে দেবো। খিচুড়িটা এদিকে হবে, এদিকে আমি ডিমের কারি করব। আজকে আমার মানে ভালো লাগে, মানে বৃষ্টির দিনে না খিচুড়িটা বেশ ভালো লাগে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, কি বলবো আর। তো এদিকে আমার খিচুড়িও প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমার ডিমের কারির মশলাটাও কষানো হয়ে গেছে। আর ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো আমি কি ফ্রিজে রাখছি। তার মাঝখানে দেখবে ক্যামেরাটার সামনে এসে আমার ছেলে কি মানে শুরু করেছে, ও নাচে, মুখ ভেঙায়, মানে কি বলবো আর ওকে, যেটা না বলবো সেটাই করবে। তো এখানে আবার বাজার নিয়ে এসেছিলো পেঁয়াজ রসুন, এমনি সবজি আছে, তাই আমি বললাম পেঁয়াজ আর রসুনটা নিয়ে এসো। তো এগুলোই গুছিয়ে রাখছিলাম। এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিটই, মানে শেষের দিকে। তো রান্নাবাড়ি শেষ হলো, এখন কয়েকটা বাসন ছিল সেগুলো ধুচ্ছি, ধুয়ে ঠুয়ে নিয়ে স্নান করবো আরেকবার। মানে বৃষ্টি হলেও না খুব গরম আছে, মানে কীরকম জানি গরমটা আর কি। তো ভাবলাম একবার স্নানটা করিয়ে নিই। তো বাসন কয়েকটা আছে, এগুলো ধুয়ে টুয়ে, জল এখনও মানে জল টল সকালবেলাই নেওয়া হয়ে গেছে। তো বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, রান্নাঘরটা মুছবো, ঘরটা মুছবো। আজকের জন্য আমার এই পর্যন্তই থাকবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আমি কালকের থেকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু নতুন, আগেই বললাম, আমার মানে কয়েকটা দিন সময় লাগবে যে কীভাবে কী করতে হয় কোনো কিছুই জানি না। মানে বলতে পারো আমি হচ্ছে ইউটিউব বলো, ফেসবুক বলো, সব কিছুতেই আমি একদমই নতুন। তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। এখানে বাসন ধুচ্ছিলাম, ওর কি জানি ও আর্ট এখন দেখতেই হবে, মানে এরকমটা করে না, মানে কি বলবো আর। ওর জন্য কাজের আমার আরও দেরি হয়। স্কুলটায় গেলে ঠান্ডা থাকে, মানে 11টা থেকে 2টো পর্যন্ত আরামসে আমি কাজ বা সব আমার শেষ হয়ে যায় স্কুল থেকে আসতে আসতে। তো কালকে যেহেতু পরীক্ষা শেষ হলো, আজকে স্কুলটা পাঠাইনি, মানে বন্ধ ধরতে পারো, তার জন্য ওর দুষ্টামো। ওই যে স্নান করেছে, স্নান করে ওইদিকে আবার বাজনা যাচ্ছে বিয়ের না কিসের জানি না, নাচানাচি করছে। আজকের মতো টাটা, দেখা হবে আবার কালকে।